আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Village Nutrition এর আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা জানব উচ্চ রক্তচাপ ও হৃদরোগের সম্পর্ক কি। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন একটি সাধারণ হৃদরোগ যা ধমনীর দেয়ালে রক্তের চাপ বৃদ্ধি দ্বারা চিহ্নিত। রক্তচাপ নির্ধারণ হয় দুটি মূল কারণ দ্বারা: হৃদপিণ্ড কতটা রক্ত পাম্প করছে এবং ধমনীগুলিতে প্রতিরোধের পরিমাণ। এখানে উল্লেখ্য যে উচ্চ রক্তচাপ প্রায় কোনো স্পষ্ট লক্ষণ ছাড়াই হতে পারে। অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ গুরুতর পরিণতির দিকে নিয়ে যেতে পারে, যেমন হার্ট অ্যাটাক এবং স্ট্রোক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ রক্তচাপ ও হৃদরোগের মধ্যে সম্পর্ক নিয়ে। প্রথমে আমরা জানব উচ্চ রক্তচাপ কি। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ অথবা এইচটিএন বা এইচপিএন হল এমন একটি অবস্থা যখন একজন ব্যক্তির হৃৎপিণ্ডের ধমনীতে রক্ত প্রবাহের চাপ অনেক বেশি থাকে। এই অবস্থাকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার হিসেবে চিহ্নিত করা হয়। এই রক্তচাপ দুটি মানের মাধ্যমে পরিমাপ করা হয়। উচ্চ মানটিকে বলা হয় সিস্টোলিক প্রেশার এবং নিম্ন মানটিকে বলা হয় ডায়াস্টোলিক প্রেশার। প্রতিটি হৃদস্পন্দনের সময় হল হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ, মানে একবার সিস্টোলিক এবং একবার ডায়াস্টোলিক প্রেশার রেকর্ড করা হবে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির রক্তচাপ সাধারণত 120/80 মিলিমিটার মার্কারি হয়। যদি কারো রক্তচাপের মান 140/90 বা এর চেয়েও বেশি হয়, তাহলে তাকে উচ্চ রক্তচাপের সমস্যা বলে ধরে নেওয়া হয়। অন্যদিকে যদি রক্তচাপের মান 90/60 বা এর কাছাকাছি হয়, তখন তাকে লো ব্লাড প্রেশার হিসেবে গণ্য করা হয়। বয়স ভেদে রক্তচাপের মান সামান্য বেশি বা কম হতে পারে। উচ্চ রক্তচাপের বা হাইপারটেনশনের কারণগুলো কি কি? এর বিভিন্ন কারণ হতে পারে। প্রধান কারণগুলো হলো অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যেমন অতিরিক্ত লবণ গ্রহণ উচ্চ রক্তচাপ বাড়াতে সহায়তা করে। উচ্চ ফ্যাট ও কোলেস্টেরলযুক্ত খাবার, যা ধমনীর দেয়ালে চর্বি জমিয়ে ধমনীর সংকোচন ঘটায়। মানসিক চাপ, দীর্ঘমেয়াদী মানসিক চাপ রক্তচাপ বাড়াতে পারে। অতিরিক্ত মদ্যপান ও ধূমপান রক্তচাপ বাড়ায় এবং ধূমপান ধমনীর দেয়ালে ক্ষতি করে রক্তচাপ বৃদ্ধিতে সহায়তা করে। বয়স বাড়ার সাথে সাথে রক্তচাপ বাড়ার ঝুঁকিও বেড়ে যায়।
হরমোনাল অস্থিতিশীলতা। বিভিন্ন হরমোনাল অসুবিধা যেমন থাইরয়েড সমস্যা উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ঔষধ যেমন জন্ম নিয়ন্ত্রণ পিল এবং কিছু ঠান্ডার ওষুধ রক্তচাপ বাড়াতে পারে। হৃদরোগ, হৃৎপিণ্ড এবং রক্তবাহক সম্পর্কিত রোগ নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রধানত হৃদ সংবহনতন্ত্র, মস্তিষ্ক, বৃক্ক ও প্রান্তিক ধমনী সম্পর্কিত রোগকে হৃদরোগ বলা হয়। হৃদরোগের অনেক কারণ থাকতে পারে, তবে উচ্চ রক্তচাপ ও অ্যাথেরোস্ক্লেরোসিস প্রধান। পাশাপাশি বয়সের সাথে সাথে হৃৎপিণ্ডের গঠনগত ও শারীরবৃত্তীয় পরিবর্তনও হৃদরোগের জন্য অনেকাংশেই দায়ী, যা স্বাস্থ্যবান ব্যক্তিরও হতে পারে। হৃদরোগের মূল ধরনগুলোর মধ্যে রয়েছে করোনারি আর্টারি ডিজিজ বা ক্যাড অথবা CAD, heart attack, heart failure, heart valve disease, arrhythmia. হৃদরোগের প্রধান কারণসমূহ হল অ্যাথেরোস্ক্লেরোসিস বা ধমনীতে চর্বি জমা। রক্তনালীগুলির দেয়ালে চর্বি জমে গেলে ধমনী সংকীর্ণ হয়ে যায় এবং রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়। উচ্চ রক্তচাপ ধমনী এবং হৃৎপিণ্ডের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ধূমপান রক্তনালী এবং হৃৎপিণ্ডের ক্ষতি করে। রক্তে উচ্চমাত্রার কোলেস্টেরল থাকলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। ডায়াবেটিস রক্তনালীর ক্ষতি করতে পারে এবং হৃদরোগেরও ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত ওজন এবং ফাস্ট ফুড, উচ্চ ফ্যাট এবং চিনিযুক্ত খাবার হৃদরোগের ঝুঁকি বাড়ায়। পর্যাপ্ত শারীরিক কার্যকলাপ না করলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। বংশগতভাবে বা পরিবারের মধ্যে হৃদরোগের ইতিহাস থাকলে এর ঝুঁকি বেড়ে যেতে পারে। দীর্ঘমেয়াদী মানসিক চাপ হৃৎপিণ্ডের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত মদ্যপানও হৃৎপিণ্ডের ক্ষতি করতে পারে। উচ্চ রক্তচাপ ও হৃদরোগের সম্পর্ক কি? উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন এবং হৃদরোগের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। উচ্চ রক্তচাপ হৃদরোগের প্রধান কারণগুলোর মধ্যে একটি এবং এটি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক হিসেবে বিবেচিত হয়, কারণ এটি দীর্ঘমেয়াদী হৃদরোগ সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। নিয়মিত রক্তচাপ পরীক্ষা, স্বাস্থ্যকর জীবনযাপন এবং প্রয়োজনীয় ওষুধ গ্রহণের মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা উচিত, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এই সম্পর্কের মূল পয়েন্টগুলো আসুন জেনে নেওয়া যাক।
ধমনীতে চাপ বৃদ্ধি। উচ্চ রক্তচাপের ফলে ধমনীগুলোতে অতিরিক্ত চাপ পড়ে। দীর্ঘ সময় ধরে এই অতিরিক্ত চাপ ধমনীর দেয়ালকে ক্ষতিগ্রস্ত করে এবং এটি সরু হয়ে যায় বা শক্ত হয়ে যায়। এটাকেই আমরা বলি অ্যাথেরোস্ক্লেরোসিস। হার্ট অ্যাটাকের ঝুঁকি। যখন ধমনীগুলো সরু হয়ে যায়, তখন হৃৎপিণ্ডের পেশিতে অক্সিজেন সমৃদ্ধ রক্ত প্রবাহ কমে যায়, যা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। হার্ট ফেইলিওর। উচ্চ রক্তচাপ হৃৎপিণ্ডকে অতিরিক্ত পরিশ্রম করতে বাধ্য করে। সময়ের সাথে সাথে এই অতিরিক্ত পরিশ্রম হৃৎপিণ্ডের পেশিগুলিকে দুর্বল করে দেয় এবং হৃৎপিণ্ড রক্ত পাম্প করতে অক্ষম হয়ে পড়ে, যা হার্ট ফেইলিওরের কারণ হতে পারে। স্ট্রোকের ঝুঁকি। উচ্চ রক্তচাপ মস্তিষ্কের রক্তনালীগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যা স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। ধমনী বর্ধিতকরণ বা অ্যানিউরিজম। উচ্চ রক্তচাপের ফলে রক্তনালীগুলির দেয়ালে দুর্বল স্থান তৈরি হতে পারে, যা ধমনী বর্ধিতকরণের কারণ হতে পারে। এটি খুবই বিপজ্জনক হতে পারে যদি এই বর্ধিতকরণ ফেটে যায়। কিডনি রোগ। উচ্চ রক্তচাপ কিডনি রক্তনালীগুলিকে ক্ষতিগ্রস্ত করে কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। পরিবর্তিত হৃদস্পন্দন বা অ্যারিথমিয়া। উচ্চ রক্তচাপের কারণে হৃদস্পন্দনের স্বাভাবিক ছন্দ ব্যাহত হতে পারে, যা অ্যারিথমিয়া নামে পরিচিত। উচ্চ রক্তচাপ ও হৃদরোগ প্রতিরোধ ও চিকিৎসার জন্য কি করা উচিত? ঔষধ গ্রহণ। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের ঔষধ যেমন অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগস নিয়মিত সেবন করা, কোলেস্টেরল নিয়ন্ত্রণের ঔষধ যেমন স্ট্যাটিন ও রক্তের প্রবাহ বৃদ্ধির ঔষধ যেমন অ্যাসপিরিন নিয়মিত গ্রহণ করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা যেমন নিয়মিত রক্তচাপ এবং কোলেস্টেরল পরীক্ষা করে চিকিৎসকের পরামর্শ নেয়া, পেশাদার চিকিৎসকের যেমন কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা, পুনর্বাসন প্রোগ্রাম যেমন হার্ট অ্যাটাক বা হৃদরোগের পরে ফিজিক্যাল থেরাপি এবং পুনর্বাসন প্রোগ্রামে অংশগ্রহণ, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা, কম লবণ খাওয়া, প্রতিদিন 5 গ্রাম বা তার চেয়েও কম লবণ গ্রহণ করা উচিত, ফল ও সবজি খাওয়া, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ফল এবং সবজি খাওয়া, সম্পূর্ণ শস্য, ব্রাউন রাইস, ওটস এবং অন্যান্য সম্পূর্ণ শস্য খাবারের তালিকায় অন্তর্ভুক্ত করা, কম চর্বি, কম স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট যুক্ত খাবার খাওয়া, প্রোটিন, চর্বিহীন মাংস, মাছ, বাদাম এবং বীজ থেকে প্রোটিন গ্রহণ করা, ওজন নিয়ন্ত্রণ, স্বাভাবিক বিএমআই যেমন 18.5 থেকে 24.9 বজায় রাখা। পেটের চর্বি কমানো হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। নিয়মিত শারীরিক কার্যকলাপ, প্রতিদিন কমপক্ষে 30 মিনিট মাঝারি মানের ব্যায়াম, যেমন হাঁটা, সাইক্লিং, সাঁতার বা জগিং করা, সপ্তাহে অন্তত 2 বার শক্তি ব্যায়াম করা। ধূমপান হৃদরোগের ঝুঁকি বাড়ায়, তাই এটি ত্যাগ করা জরুরি। মানসিক চাপ কমানো, যোগ ব্যায়াম, মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুমের মাধ্যমে স্ট্রেস ম্যানেজমেন্ট করা। নিজের পছন্দের কাজ এবং বিনোদনমূলক কার্যকলাপে অংশগ্রহণ করা। আলোচ্য পরামর্শগুলো উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং একটি সুস্থ ও দীর্ঘমেয়াদী জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।